Shakib ভাই কি করতেছেন ভাই?
আজকে ভাই বাংলাদেশের সর্বপ্রথম ডিজনি কোম্পানির
দেওয়ার আগে ছাত করে উঠলো।
ভাই ডিজনি কোম্পানির চার হাড়ি চার ডাকনা একটা রোবট কুকার নিয়ে আসছে।
আর চার হাড়ি চার ঢাকনা।
চারটা হাড়ি থাকবে, চারটা ঢাকনা থাকবে, যেটা হলো আপনার golden colour, nonstick, ceramic, চার রকমের চারটা পাতিল থাকবে এবং চারটা ঢাকনা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড ডিজনি কোম্পানি, ইটালিয়ান একটা মাল্টি রাইস কুকার বলতে পারেন, মাল্টি কুকার।
হুম হুম,
এটা আপনার কোনো গ্যাস লাগবে না, কোনো মেস লাগবে না।
ওকে,
আজব এক কুকার নিয়ে আসলাম, যেটা হলো আপনার দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ভাত, মাছ, মাংস, সবজি যা রান্না করেন আল্লাহ দুনিয়াতে সব ধরনের রান্নাবাড়ি করতে পারবেন, সব ধরনের রান্নাবাড়ি করতে পারবেন।
সব রান্না হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এমন একটা কুকার নিয়ে আসছি যেটা হলো আপনার পাতিল থাকবে, এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, এবং সাথে কিন্তু এরকম চারটা ঢাকনা আছে।
মানে আলাদা আলাদা ঢাকনা।
হ্যাঁ, চারটার জন্য চারটা আলাদা। এর আগে যখন বিক্রি করছি তিন হাঁড়ি এক ঢাকনা, দুই হাঁড়ি এক ঢাকনা, পাঁচ হাঁড়ি এক ঢাকনা, আজকে চার হাঁড়ি চার ঢাকনা নিয়ে আসছি।
আচ্ছা দেখেন, ইউরোপ স্ট্যান্ডার্ডের জিনিসের দেখলেই বোঝা যায় নবটা কত সুন্দর করছে দেখেন, অসাধারণ।
ভাই নবটা কত সুন্দর, একটা ইটালিয়ান একটা ব্র্যান্ড, যেটা হলো আপনার eighty five percent energy saving, যেটা কারেন্ট বিল কম, ঠিক আছে, ফাস্ট কুক মানে খুব দ্রুত রান্না হবে, পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি, পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস করতে পারবেন।
হুম, পাঁচ বছর। আচ্ছা আচ্ছা
এবং হলো আপনি এক বছরে আছে কয়েলের গ্যারান্টি, এখানে লেখা আছে এক বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা,
ভাত রান্না করেন, মাছ মাংস যাই রান্না করেন, দশ গরুর মাংস রান্না করলে পনেরো মিনিট, ভাত রান্না করলে দশ থেকে বারো মিনিট, ভাজি টাজি করবেন দুই থেকে চার মিনিট।
বারো মাস।
ভাই দেখেন
আচ্ছা আচ্ছা, দেখেন মানে মাল্টি কুকার সব ধরনের রান্না বান্না কিন্তু করতে পারবেন দেখেন।
ভাই দেখেন আল্লাহ দুনিয়াতে যা করবেন, যত রকম রান্না বাড়ি আছে, সর্বোচ্চ সময় লাগবে আপনার মাছ ভাজি করবেন, মাছ মাংস রান্না করবেন, যাই রান্না করবেন দশ থেকে পনেরো মিনিটের মধ্যে সব এনাফ।
আর রে দেখেন কত সুন্দর, দেখেন অসাধারণ
মাছ ভাজি করবো পাঁচ মিনিট, শাকসবজি লাগবে পাঁচ মিনিট, যা করবো সব পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কনফার্ম হবে, ঠিক আছে।
অসাধারণ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো দেখেন আমাদের কাছে আজকে এটা একটা স্বনামধন্য একটা ব্র্যান্ডের ডিজনি ইটালিয়ান, যেটা এর আগে পাইছেন তিন হাড়ি চার হাড়ি, কিন্তু ঢাকনা ছিল একটা, এবং কালার ছিল সবগুলো নন স্টিক।
হুম হুম হুম, ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের ঢাকনা ছিল একটা বা দুইটা।
এখন কিন্তু এলো আপনার একটা ব্ল্যাক নন স্টিক কালার, একটা গোল্ডেন কালার, একটা সিরামিক কালার, একটা অ্যাশ কালার, প্রতিটাই হলো ঢাকনা আলাদা।
হুম, একটু আলাদা আলাদা দেখান না হাড়িগুলো ভাই, আলাদা আলাদা দেখান, এত সুন্দর যে কুক এন্ড সার্ভ দুই ধরনের কাজই করতে পারবেন।
হ্যাঁ দেখেন, আর রান্নার পর একটা প্লাস্টিকের চামিচও থাকবে, আর এই একটা নবটা দেখেন মেসিং করা, একটা হাঁড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটা হাড়ি।
এটার মধ্যে আপনি যদি ভাত রান্না করেন দেড় কেজি চালের ভাত হবে একটা পাতিলে, মাংস হবে তিন কেজি।
আচ্ছা আচ্ছা
এই একটা হাঁড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেন
তারপর এই একটা হাঁড়ি দেখেন, হ্যাঁ এই যে দুইটা হাঁড়ি, ঠিক আছে।
এই যে একটা হাড়ি দেখেন, একটু খুলে দেখান ঢাকনাটা, এক একটা এক এক কালারের কত সুন্দর সুন্দর হাড়ি দেখেন, অসাধারণ।
আরেকটা হবে আমাদের এই নন স্টিকের হাঁড়ি, এই দেখেন, এই যে চারটা হাঁড়ি দেখেন, এই দেখেন চারটা হাঁড়ি চারটা ঢাকনা, একটা চুলা থাকবে সাথে।
ও যে ব্ল্যাকটা মনে হয় নিচে, হ্যাঁ ওকে দেখেন আরেকটা আছে নন স্টিকের, দেখেন একটু খুলে দেখান হাড়িগুলা দেখেন কত সুন্দর। ও রে
আজকে কোম্পানির পক্ষ থেকে এটা হলো অরিজিনাল ইনভার্টার।
ইনভার্টার, বুঝবো কিভাবে ইনভার্টার ভাই?
বাংলাদেশে যে কোনো চুলা কিনবেন অরিজিনাল ইনভার্টারটা এই জিনিসটা থাকবে আলাদা, আলাদা একটা পার্ট থাকবে ইনভার্টার।
আচ্ছা আচ্ছা,
অন্য সব জায়গায় রাইস কুকারে কয়েল দেওয়া থাকে, একমাত্র ডিজনি ইটালিয়ান যেটা অরিজিনাল ডিজনি লেখা থাকবে ইনভার্টার এই পার্টটা থাকবে।
হুম
এটা কিন্তু মাঝখানটা স্টিলের ইনভার্টার যেটা, ঠিক আছে, এনার্জি সেভিং।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এটা হলো অরিজিনাল কোম্পানি ডিজনি, এখানে লেখা থাকবে মাল্টি কুকার। এটা হলো আপনার আঠারোশো ওয়াটের, হ্যাঁ আঠারোশো ওয়াটের এটা, হ্যাঁ এটা ফাইভ পয়েন্ট ফাইভ লিটার, সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি, সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি লেখা আছে দেখছেন।
আঠারোশো ওয়াট। ও রে আচ্ছা আচ্ছা, মানে চারটা হাঁড়ি মিলিয়ে সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি নাকি?
একটা হাঁড়ি সাড়ে পাঁচ লিটার, হ্যাঁ একটা হাঁড়ি সাড়ে পাঁচ লিটার, ভাত পাকালে দেড় কেজি, মাংস সাড়ে তিন কেজি হবে।
একটা হাঁড়ি সাড়ে পাঁচ লিটার। ও রে
তো আমাদের কাছ থেকে যারা এই যে একটা হাঁড়ি, দুইটা হাঁড়ি, তিনটা হাঁড়ি, চারটা হাঁড়ি, একটা চুলা থাকবে, একটা চামিচ থাকবে।
তিনটা হাঁড়ি, চারটা হাঁড়ি। হুম হুম হুম
কোম্পানির পক্ষ থেকে কালার হবে একটাই। যারা নিবে এটা অরিজিনাল ডিজনি ইটালিয়ানটা অফার চলতেছে, ভিডিওটা ছাড়ার পরে তিন মাস পর্যন্ত এই অফারটা থাকবে।
তিন মাস পর্যন্ত অফার থাকবে।
জি, এই অফারটা যারা নিবে তাদের জন্য অফারের দাম মাত্র অনলি মাত্র থাকবে পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো টাকা,
পাঁচ হাজার নয়শো টাকা দাম এবং গাড়ি ভাড়াটা একদম ফ্রি থাকবে। ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নিতে পারবেন, শুধুমাত্র দুইশো টাকা বুকিং দিতে হবে।
সারা বাংলাদেশ থেকে তো নিতে পারবো।
দুইশো টাকা বুকিং দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, সেখানে দেওয়া যাবে।
ওকে,
শুধুমাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আপনার ঘরে পৌঁছাই দেবো এটা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কোথায় হলে পাবো একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিই।
আমাদের কাছ থেকে যদি কেউ নিতে চান তাহলে আমাদের দেখেন এই যে ঠিকানা, শাকিল কুকারি, দোকান নাম্বার চুয়ান্ন একশো তেত্রিশ, এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, এটা বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ, যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে অনলাইন অর্ডার দিতে পারেন, বা দোকান আসতে তাহলে নিউ মার্কেট সিটি হল বিশ্বাস বিলাস, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলা দুইটা দোকান শাকিল কুকারি, আপনি এখানে আইসা দেখে কিনতে পারেন এটা, ঠিক আছে?
শাকিল কুকারিস। হুম হুম ওকে, নিতে পারবেন। ওকে শাকিল ভাই ধন্যবাদ। তো মাছগুলো দেখেন কত সুন্দর করকরা ভাজা হয়ে গেছে অল্প তেলে।
দেখেন আপনারা দশ মিনিটে হবে ভাত, মুরগির মাংস করবেন দশ মিনিটে, গরুর মাংস করবেন আপনি পনেরো মিনিটে, আপনি যাই করবেন এক কাপ চালে দুই কাপ পানি দিয়ে দিবেন, হ্যাঁ তাহলে ভাত পাকানো হয়ে গেল।
আচ্ছা ওকে, চমৎকার একটি কালেকশন দেখ, হ্যাঁ হ্যাঁ কালেকশন দেখালেন মাল্টি কুকারের।
দেখেন
তো দর্শক চারটা হাঁড়ি চারটা ঢাকনা, আলাদা আলাদা ঢাকনা দিয়ে এই প্রথম বাংলাদেশে আসছে। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
আহ তো এটা অর্ডারের সিস্টেমটা তোমরা বলে দিচ্ছি দর্শকদেরকে।
হ্যাঁ দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকা সিটি বাইরে নিলে গাড়ি ভাড়া কিন্তু একদম ফ্রি, কোনো গাড়ি ভাড়া নাই তিন মাসের জন্য, তিন মাস পর্যন্ত কোনো গাড়ি ভাড়া লাগবে না, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ওকে ঠিক আছে, ওকে শাকিল ভাই ধন্যবাদ।
দাম মাত্র পাঁচ হাজার নয়শো টাকা, চার হাড়ি চার টাকা।
তো আজ এই পর্যন্ত।